আরজি করের ঘটনাকে সামনে রেখে ও নিজেদের নিরাপত্তার দাবি তুলে অবস্থান বিক্ষোভ রামপুরহাট মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদের। সেই বিক্ষোভ আজ তৃতীয় দিনে পদার্পণ করল। মূলত আরজি করের মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার অভিযুক্ত কারা, তাদের চিহ্নিত করে দ্রুত ও উপযুক্ত শাস্তি দিতে হবে। এছাড়াও রামপুরহাট মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারদের রাত্রিবাসের জন্য দিতে হবে জায়গা। এছাড়াও বসাতে হবে সিসিটিভি ও পুলিশ ক্যাম্প। এই সমস্ত দাবি তুলেই বহির্বিভাগ বন্ধ রেখে জুনিয়র ডাক্তাররা সামিল হয়েছেন বিক্ষোভে। আরজি করের ঘটনার প্রতিবাদে শনিবার তারা প্রথমে ধিক্কার মিছিল এবং পরে এই অবস্থান বিক্ষোভে বসেন। আজ অবস্থান বিক্ষোভের তৃতীয় দিনে জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলতে হাসপাতালে আছেন রামপুরহাটের মহকুমা শাসক। সমস্ত দাবি দাওয়া শুনে তিনি দ্রুত এগুলি সমাধান করার আশ্বাস দেন, কিন্তু তা সত্ত্বেও নিজেদের বিক্ষোভে অনড় জুনিয়র চিকিৎসকরা। মহকুমা শাসককে জুনিয়র চিকিৎসকরা জানান, যতদিন না পর্যন্ত আরজি করের ঘটনার মূল অভিযুক্তদের শাস্তি হচ্ছে এবং আমাদের নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে, ততদিন পর্যন্ত এই বিক্ষোভ চলবে। রামপুরহাট থেকে ভিক্টর মোল্লার রিপোর্ট, Birbhum News.
যেতে দেওয়া হচ্ছে। ইমার্জেন্সিতে তো ওপিডি পেশেন্টগুলো যে কমপ্লেন নিয়ে আসে সেটার জন্য তো ইমার্জেন্সি নয়। ইমার্জেন্সিটা তো প্যারালাল টু ওপিডি হবে কি স্বরূপ? ইমার্জেন্সিটা তো প্যারালাল টু ওপিডি
জুনিয়র ডক্টরদের আন্দোলনে তো আমরা বাধা দিতে পারি না।
না, সেটাতে আমরা বাধা দিচ্ছি না।
কিন্তু সিনিয়র ডক্টর যারা, তাদের তো আউটডোর অ্যাক্টিভিটি তাদের অফিসিয়াল ডিউটির মধ্যে পড়ে।
জাস্টিস ন্যায়সঙ্গত,
এবার সেই অফিসিয়াল ডিউটি তো ম্যাডাম আপনি তো তাদেরকে না করলে তো আপনি তাদেরকে জিজ্ঞেস করবেন যে কেন করছেন, তাহলে কি উত্তর দেবে তারা?
তাদের সেই ডিউটিটা তো করতে দিতে হবে।
আপনি যদি কালকে মেডিসিনের ডাক্তারকে বলে যে আপনি কেন আউটডোর করছেন না, সে কি আনসার দেবে যে আমাকে আউটডোর ঢুকতে দেয়নি?
মানে outdoor ঢুকতে তোমরা ডাক্তারদের ঢুকতে বারণ করনি, কিন্তু টিকিটটা করলে তো তবে পেশেন্টটা সেখানে যাবে, otherwise কি করে হবে?
You can continue with your strike or whatever, but don't disturb the institution. Government property and government এরিয়াতে ডিস্টার্ব করবে, ঠিক আছে? গভর্নমেন্ট অফিসিয়ালসকে ডিস্টার্ব করবে।
ওপিডির আমি ওপিডির টিকিটটা করতে দাও। তোমাদের ওপিডি করতে বলছে না, তোমাদেরকে ইমার্জেন্সি। তোমরা যে জাস্টিস চাইছো সেটা ন্যায়সঙ্গত, আমরা মুখ খুলছি না, কিন্তু আমরাও চাই জাস্টিস হোক, এই ঘটনাটা কাম্য নয়। কিন্তু ওপিডি যারা এসেছে তাদের ওপিডিটা তো টিকিটটা করতে দিতে হবে।
মোবাইল আমার সামনে দাঁড়িয়ে।
তারা যদি ভাবে ডাক্তারবাবুরা
আমরা কিছু করতে পারছি না, মানে কি করবো তাহলে আমরা? আগের দিন আপনাকে সিসিটিভি ফুটেজ দেখাচ্ছি, ইমার্জেন্সি সিনিয়র ডক্টরকে পেটাচ্ছে একজন, তারপর কি হলো?
মিছিল করে
এবং এটা যেটা হচ্ছে সিকিউরিটিটা আটকাচ্ছেও না কেন আমি জানি না, কিন্তু সিকিউরিটিটা থাকে না। যখন মারপিট হয় কোনো সিকিউরিটি থাকে না।
গ্রাউন্ড দিতে পারে না যে দাবিগুলো ওরা,
মেয়েরা মার খাচ্ছে, জুনিয়র ছোট ছোট মেয়েরা মার খাচ্ছে, ছেলেদের হাতে মেয়েরা মার খাচ্ছে, তারপরেও কিছু হচ্ছে না, ঘুরে বেড়াচ্ছে সবাই, আবার আওয়াজ মারছে যে আবার মারবো। আমি সিসিটিভি ফুটেজ দেখিয়ে দিচ্ছি স্যার, কি হয়েছে দেখেন আমাকে।
যে দাবিগুলো ওরা স্যার করলো এগুলো একদম মানে আমরাও সাপোর্ট করি একদম।
এগুলো আমরাও সাপোর্টে আছি, একদম 100% সাপোর্ট। কেউ না থাকলে আমি আছি।
যে কাজ হ্যাম্পার হোক, কিন্তু আমরা Security চাইছি, সিকিউরিটিটাই তো পাচ্ছি না আমরা।
Let me clarify this. We will not accept anybody entering and hitting anybody or any kind of violence.
sir, আমি আজকে আপনাকে CCTV Footage দেখাচ্ছি, আমার হোয়াটসঅ্যাপে আছে, নামও দেওয়া হয়েছে, অ্যারেস্ট হয়েছে, ছেড়েও দিয়েছে।
আপনি আমাকে নাম দেবেন, আমি দিয়ে ব্যবস্থা করব। আমাকে দিন।
দিন স্যার, স্যার দিন, আগের দিনে যে 12 জন এ হয়েছিল, মেরেছিল, আপনারাই দিন স্যার।
12 জন তো জেলে গেছে, 12 জন তো জেলে ছিল।
অন্য ডাক্তার মার খেয়ে গেছে, যদি বা কেউ কালপ্রিট থাকে অন্য ডাক্তারকে এসে পেটাচ্ছে। তো এইরকম অরাজকতার কাজটা কিভাবে সম্ভব, আমার মাথায় ঢুকছে না।
ঠিক আছে, this is a real problem.
একদম ছবি দেখা যাচ্ছে স্যার, আপনি দেখুন, অ্যারেস্ট করুন, আগে দেখান চোখের সামনে অ্যারেস্ট হলো, নন অ্যাভেলেবল অফেন্সে ভরা আছে, তারপর আমরা কাজ শুরু করছি। আমি কাজ শুরু করবো, আমি গভর্নমেন্ট এমপ্লয়ি, কিন্তু এরা কাজ শুরু করছে।
মিডিয়ার সামনে ফুটেজ দিচ্ছে যে আপনি ডাক্তারকে বাইরে বের করুন, কি করতে পারি দেখুন।
কথা বলা হয়নি তারপর
দাদা দাদা
সমস্ত অথরিটি সব এ করে দিচ্ছে, ধামাচাপা
মিডিয়ার সামনে ফুটেজ দিচ্ছে, ডাক্তারকে বের করুন।
এরপরেও কাজ করতে বলছেন স্যার?
কাজ করতে বলছি না, কাজ
ওদেরও সার্ভিস পাওয়ার রাইট আছে, আমাদেরও সিকিউরিটি পাওয়ার রাইট আছে স্যার, আপনি জানেন।
স্যার, ফিমেল ডক্টরসদের এখানে কোনো ডক্টরসদের কোনো সিকিউরিটি নেই স্যার, কোনো সিকিউরিটি নেই।
কথা ওদের কথা।
আরজি করে স্যার এই ঘটনার পরে স্যার আমাদের কাজ করতে এখানে প্রচন্ড ভয় লাগছে। হ্যাঁ স্যার, প্রচন্ড ভয় লাগছে। এখানে
টাইম 10টা 12টা করে
সবাই এখানে অ্যাকসেপ্ট করছে।
হাসপাতালে পেশেন্ট মরবে না তো কোথায় মরবে?
স্যার, পেশেন্ট পার্টি উল্টো পাল্টা কথা বলে যাচ্ছে, কেউ রেপ করে চলে যাচ্ছে,
পেশেন্ট তো মরবে, ইনএভিটেবল পেশেন্ট।
ঠিক আছে, আমি কিছু
মারছে। ফিমেল ডক্টরসদের কোনো সিকিউরিটি নেই স্যার।
ইনফরমেশন আমাকে দেওয়া।
পরিষেবা বন্ধ আছে, এরপরে তো সাধারণ রোগীরা সমস্যায় পড়ছে। শেষ পর্যন্ত কি হলো?
ছেলে মেয়েদের কিছু লোকাল দাবি দেওয়া আছে, সেই দাবি দেওয়ার কথাটা আমরা সকলেই শুনেছি। এসডিও সাহেবও ছিলেন, প্রিন্সিপাল ম্যাডামও ছিলেন এখানে। আমরা সেটাই অ্যাটেনশন দিচ্ছি, আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি সেই সমাধানটা করব।
আজকে এসডিও এসেছিলেন, আলোচনা করলেন, কি বললেন? আপনাদেরকে কোনো নির্দেশ দিলেন?
উনি আমাদের সঙ্গে আছেন, সহযোগিতা করবেন এবং অতীতেও করেছেন, ভবিষ্যতেও করবেন আশা করি। আমরা বসবো এখন আর একবার।
আউটডোর চিকিৎসা
আন্দোলনকারীদের সাথে তো কথা বললেন, কি মানে কোনো সুরাহা কি হলো?
তাদের তো অ্যাকচুয়ালি দুটো দিক, একটা হচ্ছে লোকাল এবং একটা বাইরের। বাইরের বিষয়টা নিয়ে আমাদের কিছু বলার নেই, লোকাল বিষয়টাই আমরা আবার বসছি, যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করার আমরা সেটা করছি।
জুনিয়র ডাক্তারদের সাথে কি সিনিয়র ডাক্তাররাও আছে আন্দোলনে?
আমাদের কাছে সেই খবর কিছু নেই। Thank you.
Problem is there has been conflict between public and doctors. With this kind of a blockage, that discontent will grow. Public will be more angry. They will be angrier. They will be more upset. What is going on? আপনার ইস্যু তো অ্যাডমিনিস্ট্রেশন এগেনস্ট আছে, আমরা শুনছি, এটা সলভ করছি, কিন্তু ওপিডি না স্টার্ট করলে আরো বাড়বে, আপনার পাবলিকের ডিসকন্টেন্ট আরো বাড়বে যে আমরা পাচ্ছি না কেন, পরিষেবা পাচ্ছি না কেন। I will request you to restart this. যে যে চাইছে কি আমরা ডিউটি করব না, আপনি ঠিক আছে করতে পারবেন না, কিন্তু আপনি ইনস্টিটিউটকে নিজের হাতে নেবেন না, এটা আমার রিকোয়েস্ট আছে।
আপনার সব ডিমান্ড শুনেছি, সব নিয়ে আমরা এমনি বলছি না, আমরা বসে পুরোটা কত দূর গিয়েছে, কি সমস্যা আছে, কিভাবে করা যাবে সলভ, আমরা সব বসে আলোচনা করেছি, কথা বলেছি, and we will do it. না হলে আমার অফিস আছে, আপনার অফিস আছে, আপনি গিয়ে বলবেন কি where is the problem, ঠিক আছে? কিন্তু এইগুলো, এই ওপিডি কে স্টপ করার পরে কি জাস্টিস হয়ে যাবে বা লোকাল পাবলিক সঙ্গে আমার ইয়ে ডিসকানেক্ট সলভ হয়ে যাবে কি? It will not be solved. And ইয়ে ইন্টার্নস কে কে আছে একটু হাত তুলুন। Who is the oldest? মানে কত মাস থেকে আছে? হ্যাঁ, প্রথম মাস হলো। হ্যাঁ, অসুবিধা হয়েছে, অনেকটা ইস্যু হয়েছে এখানে, কিন্তু এখন এইরকম স্টপ করার পরে সলভ হয়ে যাবে তাই নয়। In that together. ওখানে কোনো রকম ডিবেট করার দরকার নেই, ডিবেট পসিবল নেই। That is one side নৃশংস ঘটনা এটা। But the issues you have raised, those are very local and we have listened to them. We are all going to solve it.
Those issues are very basic, যেটা আমরা পাইনি এতদিন ধরে বলার পর।
But we are, and the issue of public is also very basic. You have to understand the kind of pressure on doctors, the kind of ratio we have, the kind of ratio of police to people, the kind of ratio of doctors to people, it's not favorable. Everybody works under pressure. And there are issues. In every arm of the government, there are issues. But that kind of responsibility for doctors, for police, for fire, for all these emergency departments is very, very different from teachers and lawyers. You have to understand that. আপনি আপনার ওপিডি নিয়ে প্রাণ যেতে পারে। Who will take responsibility for that? এক জাস্টিস কে সলভ করার জন্য একটা আরো ইনজাস্টিস হয়ে যাবে। Who will take responsibility? কি চারজন ডিমান্ড নিয়ে ওপিডি বন্ধ করেছিল, সেই জন্য দুজন মারা গেছে। Who will fight for justice?
Emergency পরিষেবা খোলা লাগছে আমাদের কোনো ব্যাহত।
আপনার ওপিডি ব্যাপারটা সিরিয়াস হতে পারে না?
আমরা এমার্জেন্সি খোলা আছে নাকি?
এই আন্দোলন দেখে angry, they will be more upset with us, with the government, with the doctors. That is not the solution. आप ये धरना मेरे ऑफिस पे कर दीजिए, but let the public have the service. আপনি আমার অফিস বন্ধ করে দিন, আমার অসুবিধা নেই। আমি ফোনে কাজ করব, আপনার সঙ্গে বসে কাজ করবো, we will listen to your problem, আপনার সঙ্গে বসে আপনার প্রবলেম সলভ করবো, but please don't block this.
আমাদের প্রবলেমটা যেন আমরা কনসার্ন, তেমন স্যার এই যে লিগাল ইস্যুটা অল ইন্ডিয়া জুড়ে যে প্রোটেস্টটা হচ্ছে, এরাও স্যার আমরাও পার্ট এটা।
সেদিন আপনি করছেন। হ্যাঁ, ঠিক আছে,
কেন করবো না? আমার কথা হচ্ছে আমরা কেন করবো না?
আমি জানি, আমি এখানকার, আমি
আমাদের পুরো ফ্র্যাটার্নিটির ব্যাপার, আমরা ইন্ডিভিজুয়ালি বিচ্ছিন্নভাবে কেউ ওখানে আন্দোলন করছি না। সবাই ডাক দিয়েছে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে সিজ ওয়ার্ক।
যদি দিল্লিতে সিল মার্ক হতে পারে, তাহলে আমরা কেন করবো না?
আমাদের ইন্ডিভিজুয়াল কারোর কোনো কলেজের কিংবা আমাদের ইন্ডিভিজুয়াল, আমাদের ইন্টার্ন, আমাদের কলেজের বক্তব্য নয় এটা। আমরা আমাদের এখানে কিছু নিরাপত্তার গাফিলতি আছে, সেটা নিয়ে সবাই বললো। আমাদের
আমাদের ডিমান্ডগুলো আছে, মানে কি প্রথম কথা যে জাস্টিসগুলো আমাদের আরজিকর হয়েছে কাণ্ডটা, ওই জন্য আমরা জাস্টিস বলতেছি। তারপরে আমাদের সঙ্গে এই কলেজে দুবার ঝামেলা হয়ে গেছে। একবার আমাদের ছাত্র, আমাদের স্টুডেন্টকে লাঠিতে মারা হয়েছে। তারপরে আমরা স্যার
আমি সব হিস্ট্রি জানি, আমি এখানেই কাজ করি। আপনি শুধু ডিমান্ডটা বলুন।
আমাদের ডিমান্ড আছে কোলাপসিবল গেট, প্রত্যেকটা ওয়ার্ডের সিসিটিভি ক্যামেরা, আর আমাদের ফিমেল জন্য একটা রুম প্লাস বাথরুম আর প্লাস
সিসিটি কোথায়? কোলাপসিবল গেট কালকেই হয়ে যাবে, কালকে লেগে যাবে, ঠিক আছে। আর হ্যাঁ,
আমাদের প্রথম দাবি ছিল একটা পুলিশ
কি
পুলিশ ফাঁড়ি,
একটা স্থায়ীভাবে একটা পুলিশ ফাঁড়ি করার জন্য।
পার্মানেন্ট পুলিশ, এটা আমাদের প্রথম দাবি।
জন্য ডিজিকে বলা হয়েছে, সুপার সাহেব জায়গা নিয়ে ওখানে গ্যারান্টি দিয়ে দিয়েছেন যে আমরা এখানে জায়গা দেবো, ও ফাঁড়ি বসাবে। আপনিও করতে যাবেন, আপনি দেখবেন কি সময় তো লাগছে, ও তো নিয়ে মডুলার হিসেবে তো বসানো যাবে না, একটু সময় লাগবে। আর আপনি কি বলছেন? রুম,
স্যার, 2 মাসের মধ্যে আমাদের কলেজে চারবার স্বাস্থ্যকর্মীর উপর অত্যাচার করা হয়েছে, চারবার। চারবারই আমরা এসপি স্যারের কাছে যাওয়া হয়েছে,
চারবার সেম দাবি নিয়ে গেছে।
একই দাবি নিয়ে যাওয়া হয়েছে, একই উত্তর দেওয়া হচ্ছে, বারবার বলছে যে করা হবে করা হবে, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম কাজ আমরা দেখতে পাইনি, কোনো রকম কাজ দেখতে পাইনি।
ঠিক আছে, ওটা কিন্তু আরজিকর রিলেটেড নেই, এই ইস্যুটা তো আলাদা, আপনার এখানকার ইস্যু।
না না, এখানকার ইস্যু, একদম এখানকার ইস্যু।
ঠিক আছে, এই দুটো ইস্যু আলাদা আলাদা।
আরজি করের জন্য তো আমরা স্যার জাস্টিস যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের অবস্থান বিক্ষোভ চলবে।
ঠিক আছে, বুঝে গেলাম, মেনে নিলাম। কোলাপসিবল গেট কালকে হয়ে যাবে। আপনার চৌকি ফাঁড়ির জন্য আমরা জায়গা দেবো, এখানে পুলিশ বসাবে, ঠিক আছে, একটু সময় দিতে হবে। আর ওপিডি বন্ধ করতে গেলে ফাঁড়ি তাড়াতাড়ি হয়ে যাবে, বুঝে গেছেন? আর আপনার রুম বলছেন, রুম অ্যান্ড ওয়াশরুম।
হ্যাঁ, এটা ব্যাপারটা হচ্ছে যে এখানে সব জায়গায় এখন ইন্টার্নরা এই কলেজে এসছে আমরা, এবং তাদের জন্য যে টয়লেটের ব্যবস্থা সেটা নেই। যেমন তার একটা প্রধান মানে এক্সাম্পল হচ্ছে আমাদের গাইনি ওটি, সেখানে মাত্র একটাই রুম, ফিমেল রুম বলে যেটা লেখা আছে, সেখানে কোনোদিনও ছিটকানি নেই। এক বছর হয়ে গেল ছিটকানি নেই, ফিমেল ডক্টররা ওখানে থাকছে, ছিটকানি নেই। একটা লিউকো প্লাস বা গজ জড়িয়ে সেই দরজাটাকে বন্ধ করে সবাইকে ড্রেস চেঞ্জ করতে হয়। এটা বহুদিনের আমাদের ডিমান্ড যে ওই দরজাতে ছিটকানি লাগানো হোক এবং ইন্টার্ন ডাক্তারদের জন্য আলাদা রকম রুম দেওয়া হোক, তাদেরকে আলাদা রকম টয়লেটের ব্যবস্থা করা হোক, কারণ ওখানে।